আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? ঘুমানোর সময় মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? দিনের কোন সময় আমাদের হজম শক্তি অনেক কমে যায়? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশান এ 10,000 বার, অপশান বি 15,000 বার, অপশান সি 20,000 বার, অপশান ডি 25,000 বার। সঠিক উত্তরটি হবে অপশান সি 20,000 বার। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ 2 থেকে 3 লিটার, অপশান বি 4 থেকে 6 লিটার, অপশান সি 6 থেকে 8 লিটার, অপশান ডি 8 থেকে 10 লিটার। সঠিক উত্তরটি হবে অপশান বি 4 থেকে 6 লিটার। প্রশ্ন, ঘুমানোর সময় মোবাইল ফোন পাশে রাখলে কি হয়? অপশান এ ভালো ঘুম হয়, অপশান বি মাথা ব্যথা হয়, অপশান সি সহজে ঘুম হয় না, অপশান ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তরটি হবে অপশান সি সহজে ঘুম হয় না। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশান এ আমড়া, অপশান বি জাম্বুরা, অপশান সি কলা, অপশান ডি লিচু। সঠিক উত্তরটি হবে অপশান ডি লিচু। প্রশ্ন, নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশান এ ধনে পাতা, অপশান বি জাম পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ ধনে পাতা। প্রশ্ন, নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B হৃদরোগ, option C anaemia, option D typhoid.
সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যানিমিয়া। প্রশ্ন, মুখে খাবার নিয়ে অন্তত কতবার চিবিয়ে খাওয়া উচিত? অপশান এ 20 বার, অপশান বি 30 বার, অপশান সি 35 বার, অপশান ডি 40 বার। সঠিক উত্তরটি হবে অপশান বি 30 বার। প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশান এ জন্ডিস রোগী, অপশান বি ডায়াবেটিস রোগী, অপশান সি কিডনি রোগী, অপশান ডি আলসার রোগী। সঠিক উত্তরটি হবে অপশান বি ডায়াবেটিস রোগী। প্রশ্ন, কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? Option A cancer, option B হৃদরোগ, অপশান সি কোষ্ঠকাঠিন্য, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশান সি কোষ্ঠকাঠিন্য। প্রশ্ন, কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? Option A tomato, option B বেগুন, অপশান সি আলু, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হবে অপশান ডি গাজর। প্রশ্ন, দিনের কোন সময়ে স্নান করলে আমাদের শরীর সবচেয়ে বেশি সুস্থ থাকে? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকালে, অপশান ডি রাত্রে। সঠিক উত্তরটি হবে অপশান এ সকালে। প্রশ্ন, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি অনেক কমে যায়? অপশান এ দুপুরে, অপশান বি সূর্যাস্তের আগে, অপশান সি রাত্রে, অপশান ডি সূর্যাস্তের পরে। সঠিক উত্তরটি হবে অপশান ডি সূর্যাস্তের পরে। প্রশ্ন, মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? অপশান এ অভাব, অপশান বি ঘুম না হওয়া, অপশান সি অতিরিক্ত চিন্তা, অপশান ডি অতিরিক্ত টাকা।
সঠিক উত্তরটি হবে অপশান সি, অতিরিক্ত চিন্তা। প্রশ্ন, রাত্রে কোন সময়ের মধ্যে ঘুমানো সবচেয়ে ভালো? অপশান এ 7টা থেকে 8টা, অপশান বি 8টা থেকে 9টা, অপশান সি 10টা থেকে 11টা, অপশান ডি 11টা থেকে 12টা। সঠিক উত্তরটি হবে অপশান সি 10টা থেকে 11টা। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ মাটির তৈরি বিস্কুট খায়? অপশান এ দক্ষিণ আফ্রিকা, অপশান বি তুর্কি, option C Cuba, option D Haiti. সঠিক উত্তরটি হবে অপশান ডি হাইতি। প্রশ্ন, কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? Option A tomato, option B বেগুন, অপশান সি আলু, অপশান ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হবে অপশান এ টমেটো। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? Option A chocolate, option B দুধ চা, অপশান সি ডিম, অপশান ডি চিনি। সঠিক উত্তরটি হবে অপশান বি দুধ চা। প্রশ্ন, কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? Option A shampoo, option B conditioner, option C লেবু, অপশান ডি টক দই। সঠিক উত্তরটি হবে অপশান ডি টক দই। প্রশ্ন, বাস্কেটবল খেলায় একটি দলে কতজন খেলোয়াড় থাকে? অপশান এ 10 জন, অপশান বি 11 জন, অপশান সি 7 জন, অপশান ডি 5 জন। সঠিক উত্তরটি হবে অপশান ডি 5 জন। বলুন তো, আপনার কোন জিনিসটা অন্য কেউ কখনোই দেখতে পারবে না? এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।